ওই মিয়া কার ধাক্কা দে, ওই ধাক্কা দে, এই আর গাড়ি লো, আর গাড়ি লো, ওই ধাক্কা
তোর কে আছে ফোন দে, যা।
যা, তুই যা, যা, তুই এনতে যা, তুই তোর বাড়ি বার কে আছে তোমার বাসা তুমি লয়ে আও, যাও। তুমি আমার লগে ভিত্তি খুলে এলো না, ভিত্তি খুলে এলো না, ভিত্তি। হ্যাঁ ফোন দিমু মানে? ফোন দিলে মিয়া তুই এনে কুলাই তারবি, এ বেটা, তুই বেটা কার লগে কথা কস, তোর বাড়ি কই?
ফোন মিয়া বন্ধ করো।
কি আর ক্যামেরা বন্ধ করবো? ক্যামেরা কি আর বন্ধ করবো? হ্যাঁ আরে চিনে না আমরা কি ভাই জানি না। ওই মিয়া, ওই কেমনে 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 চালাই কেমনে বুঝলাম। ওই মিয়া এমনি গাড়ি চালাই মিয়া, আপনি দি মিয়া লাগাই দিছিলেন। হ্যাঁ আমি তো লাগাই দিছিলেন মিয়া, ফাইজলামি চড়েন মিয়া, কি হইছে?
লাগাই দিলে কে?
আপনি ফাফলন কার লগে? এই মিয়া ফাফলন কার লগে?
এটা বন্ধ
কি হইছে? কি বন্ধ করবো? ওই মিয়া আপনি ফাফল চোদান মিয়া, আপনি তো মিয়া লাগাই দিছিলেন মিয়া, আপনি দি মিয়া মাইরা দিছিলেন আমারে।
আরে মিয়া লাগাই দিলে কে? এই যে মিয়া
কি লাগাই দিছি? কই লাগাই দিছি? এটি লাগাই দিছি মিয়া, এটি তো আমি আপনার আগের মিয়া, আপনার আগের মিয়া, কি আর কথা কন?
গাড়ি চাবি কই?
ওই মিয়া কি আর গাড়ি চাবি মিয়া? আপনি মিয়া ফাফলন মিয়া। ওই মিয়া কি আর ক্যামেরা বন্ধ করবো মিয়া?
চাবি নিলে কে? গাড়ি
আপনি মিয়া লাগাই দিছেন মিয়া।
লাগাই দিলে কে?
লাগাই দিছি মানে? আপনি এমনি চালান গেলে গাড়ি গাড়ি চালানি তেরং বেরং স্টাইল, তেরং বেরং স্টাইল, কি আর গাড়ি চাবি দিব? কি আর গাড়ি চাবি দিব? ওই মিয়া কি ফোন দিব? ফোন দিলে মিয়া আপনি কুলাই পারবেন আপনি? ওই বেটা বেশি কথা কস কি লিগা? তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
মিয়া ফোন দাও।
হ্যাঁ চাবি দিব না।
কে আছে ফোন দাও মিয়া। নাটকবাজি।
হ্যাঁ নাটকবাজি মানে? নাটকবাজি মানে? নাটকবাজি মানে? এই মামা আপনি কই আছেন? এই মামা আনছে এদিকে, আনছে তাড়াতাড়ি। জামাল হইছে, আন চালান। আর ফাইজলামি চলে যাচ্ছে। ফাইজলামি ফাইজলামি। হ্যাঁ কি আর ক্যামেরা বন্ধ করবো?
মিয়া তুমি ক্যামেরা মিয়া বন্ধ করো।
ক্যামেরা কি আর বন্ধ করবো?
ফোন দাও, কে আছে?
হ্যাঁ ফোন দিমু মানে? ফোন দিলে মিয়া তুই এনে কুলাই তারবি? এ বেটা, তুই বেটা কার লগে কথা কস? তোর বাড়ি কই? তোর বাড়ি কই? তোর বাড়ি কই? হ্যাঁ বাড়ি জানাম।
নামে মিয়া ফোন
এটি কি? এগুলা কি ছাপড়ি ছুপড়ি লাগাইছে? এটি কি? এইগুলা কি বেড়া কম দামি জিনিস?
এই যে কম দামে চলবে।
গাড়ি এটি এটি লাগানি কয়? তুই খারা এনে খারা। ওই মামা, এই মামা এদিকে আন। ওই জয়, ওই আমার লাগাই দিছে মিয়া, লাগা দিয়া কয় আমি ওর লাগাই দিছি। ওই কাহিনী চুদাই যাচ্ছে, ওই কাহিনী চুদাই যাচ্ছে।
নাটকবাজি করে মিয়া।
কি কাহিনী চুদাই যাচ্ছে মানে? কই আমি লাগাই দিছি? তুমি ফক্কর ফক্কর চালাও মিয়া গাড়ি।
লাগাই দিছে মিয়া, নাটকবাজি।
ওই মিয়া কার ধাক্কা দে, ওই ধাক্কা দে, এই আর গাড়ি লো, আর গাড়ি লো, ওই ধাক্কা দে, ওই ধাক্কা দে।
ওই মিয়া ধাক্কা দেন কে মিয়া?
যা তুই যা, যা, তুই এনতে যা, তুই তোর বাড়ি যা, তোর গাড়ি লো, যা, আর গাড়ি লো, আর গাড়ি লো। এই এই লঞ্চে ওকে আ গেল গাড়ি লো, এই যা।
আরে মিয়া নাটকবাজি করো না।
কি নাটকবাজি করি সরান্তে যা। আপনার জিনিসটা কই? এই দেন, ও এই যে এনে বুঝছেন, ও আমার মনে করেন ধুম করে বাউতি দিয়া লাগাই দিল, আর লাগাই দিয়া ওই কইতাছে ওরা বলে মানে মেরে দিছি। ওই এটা ফাউল কথা কয়।
লাগায় কি অবস্থা?
কি আর মামা? এই মিয়া তোমার কি আর মামা? তুমি কারে কি দাও মিয়া? তুমি মিয়া আমি ফোন দিয়া লইছি মিয়া, তুমি মিয়া ভিত্তিক তোমার বাসা কই মিয়া? তুমি কইতে আইছো মিয়া? ধরো কি আর এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় কই?
আমার এই জায়গায় মিয়া। এই জায়গায়, এই যে দেওয়ালের ওই সাইডে।
হ্যাঁ? দেওয়ালের ওই সাইডে মানে দেওয়াল ফাইজলামি করো মিয়া, দেওয়ালের ওই সাইডে মানে?
হয় ঠিক করে দিবা, আর নাহলে গাড়ি করে আমরা লয়ে
এই যে গাইস, এই দেন, এই যে এই এই কি হইছে, কি হইছে?
নিয়ে আসো, তোমার কোনো সমস্যা নাই, যাও না।
না ভাই, এই যে শুনো, এই যে তুমি যে কাহিনীটা করছো, এই যে এই যে এই যে আমার আঙ্কেল লগে আসলো, এই এই যে এই যে ওই লাগাই দিছে না, ওই লাগাই দেওয়া নিজে আমার লগে কাহিনী।
শুরুতে করতেছো তুমি লাগাই
ওই মনে করছে, শুনেন, ওই কি মনে করছে, ওই মনে করছে যে ওর এলাকা, ওর বাড়ি বলে ওই
কি বলে আমার?
এটা চলে না, পার দেও এলাকা
পারে। আমি পাওয়ার দাও
আচ্ছা হয়েছে মামা,
না
মিয়া, তুমি এলাকার পাওয়ার দাও মিয়া।
ভুল হয়ে গেছে গা,
না, গাড়ি গাড়ি লয়ে যাও, গাড়িটা
ফাইজলামি শুরু। গাড়ি গাড়ি এই চাবি, এই চাবি ভুল হয়ে গেছে না, তুমি যাও, তুমি যাও আনতে ভাইয়া, তুমি যাও।
ভুল হয়ে গেছে গা মামা, মামা
তুমি যাও, তোমার কি আছে?
তোমার তোমার কে আছে তোমার বাসা, তুমি লয়ে যাও, যাও। তুমি আমার লগে ভিত্তিক লয়ে না, ভিত্তিক লয়ে না, ভিত্তিক বাই করবো, তুমি যাও। আর আবার খারাইতেছে কি লিগা, কত বড় সাহস, কি হইছে?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কি আর ভুল হয়ে গেছে? এই মিয়া, ভুল মুল বুঝি না, যাও আনতে যাও। আর আবার আইতাছে ওর
গাড়ি নিয়ে আমরা গাড়ি আমু গাড়ি করুন
গাড়ি, আমরা লয়ে যেতেছি গা। আয় আয়, ওই গাড়ির চাবি কই আমার?
ওই যে যাও।
এই আমার এই চামগা। এই আরে আরে যাও, তুমি এনে থাও, তুমি যে মিয়া কাহিনীটা করলা। উঠো আঙ্কেল। গাইজ ওই কাহিনী করলো বুঝছেন, ওই কাহিনী করলো। আন তো মামা, আন আন, ওই কি করে, ওই কি করে, ওই যা। আন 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 আন, কাহিনী করে লাভ আছে, কাহিনী করে লাভ আছে। আন আন আন, আরে এলাকায় কাহিনী চুদা। হ্যাঁ,
আমার গাড়ি নেওয়া হবে না, গাড়ি
ওর গাড়ির গুল্লি মারি। ওই যে ওই ওই কি কয় চাইছিলাম করে কর দিতে।
সময় দেশে বর্তমান।
এই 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 সোহেল, ওই কট দিতে চাইছিল, আর কত বড় কলজা, ওই মনে করছে যে আমরা বাউল্লা চাউল্লা আইসি কট দিব, ঠিক আছে, আর কট কট দিবা চায়।
মানুষ চিনে না, মানুষ চিনে না।
তো গাইজ আসলে এই যে রাস্তাঘাটে এমন কিছু ঘটে থাকে, ঠিক আছে, এলাকার পোলাবাইন মনে মনে ভাবে যে আম করে দৌড়া কটমট দিয়া সবকিছু রাখা দিব, ঠিক আছে। আসলে তো ওরা জানে না যে আমরা, দেখছেন, মানে ওই চাইছিল যে আম করে কটমট দিয়া আমগো, হয়তো জানে না যে আমি মনে করছি আমি একা, বুঝছেন।